আল্লাহ যার ভালো চায় তারে আল্লাহ দ্বীনের বুঝ দেয়, আল্লাহ যার ভালো চায় না তারে আল্লাহ এ জায়গায় ঢুকায় না। বাড়ি থেকে মাহফিল শোনার উদ্দেশ্যে বের হইছে, আশেপাশে ঘুরে ফিরে বিভিন্ন জায়গায় চলে যাবে, দোকানপাট ঘুরে ফিরে চলে যাবে, রাস্তাঘাট ঘুরে ফিরে চলে যাবে, প্যান্ডেলের আশপাশ দিয়ে ঘুরে চলে যাবে, মাগার প্যান্ডেলে ঢোকার নসিব সবার হবে না। কারণ নবী বলেন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।" আল্লাহ যার ভালো চেয়েছেন তারে আল্লাহ এই জায়গায় কবুল করেছে। সুবহানাল্লাহ। হতে পারে আজকের এই মাহফিল আমার আপনার অনেকের জীবনের শেষ মাহফিল। এই জীবনে কত মাহফিলে আমরা আসলাম, আবার আল্লাহ যদি বাঁচায় রাখে কত মাহফিলে আমরা হয়তো উপস্থিত হব, কিন্তু কিছু মানুষ আছে যাদের এটাই আজকের শেষ মাহফিল হতে পারে। বক্তা চলে যায়, বক্তার নাম পোস্টারে রয়ে যায়। 2 সপ্তাহ আগে, 3 সপ্তাহ আগে রাজবাড়ী এলাকায় মাহফিলে গেলাম, পরিচালনায় ইমাম সাহেবের নাম আছে পোস্টারের মধ্যে। কর্তৃপক্ষ বলে, "হুজুর, পোস্টারে যদিও পরিচালনায় নাম আছে, কিন্তু বাস্তবে পরিচালনায় আর এক ইমাম সাহেব আসছে, কারণ যার নাম আছে তিনি কবরে চলে গেছে।" আপনাদের পাশেই তো মধুপুরের মধ্যে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি ঘুমায় আছে, আর একটু দূরে মরহুম আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি ঘুমায় আছে। উনারা এমন সময় মরে গেছেন যে বহুত মাহফিলের পোস্টারে তাদের নাম আছে, ব্যানারে তাদের নাম আছে, কিন্তু মানুষগুলো কবরে চলে গেছে। আমিও চলে যাব, আপনিও চলে যাইবেন। জানি না এই মোনাজাত কার জীবনের শেষ মোনাজাত, এই বয়ান কার জীবনের শেষ বয়ান। জীবনে চাইলেও আর এরকম কোনো মাহফিলে উপস্থিত হতে পারবো না, কারণ অচিরেই আমাদের অনেকের ঠিকানা হয়ে যেতে পারে 3.5 হাত কবর। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমলনামা সেদিন তোমার হবে ঘরের বাতি, আমলনামা সেদিন তোমার হবে ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা আমার, আমরা এখানে যারা বসে আছি, আল্লাহকে ভয় করি, বিশ্বাস করি, তাই আমরা বসছি। আল্লাহর উপরে ঈমান আনছি, তাই আমরা বসে আছি। আল্লাহর উপরে ঈমান আনি, তাই আমরা নামাজ পড়ি। আল্লাহর, এর ভিতরে কোনো কাগজ আছে, বের করেন তো, পায়ে লাগতেছে এর ভিতরে। আল্লাহকে আমরা বিশ্বাস করি, আল্লাহকে আমরা ভয় করি, তাই আমরা ফজরের নামাজ পড়ি। কিছু মানুষ আছে আজান দিলে ফজরের নামাজ, আজান দিলে মসজিদে নামাজ পড়তে চলে যায়, আর কিছু মানুষ দোকানে বসে বসে নতুন আর একটা সিগারেট ধরায়। কেউ নামাজ পড়তে চলে গেল, কেউ নতুন সিগারেট ধরাইলো। এক একজনের দেখা এক এক রকম, এক একজনের বুঝ এক এক রকম। যে আজান দিলে, এই বাদাম বন্ধ করো, পুটুস পুটুস আওয়াজ হয়ে যায়। ওয়াজ শোনো, কেউ যে মসজিদে আজান দিলে নামাজ পড়তে চলে গেল, সে এমন জিনিস দেখছে, সিগারেট ধরানো লোক তা দেখে নাই। সবাই সবকিছু কি দেখতে পারে না? সবাই কি সবকিছু দেখে? সবাই সবকিছু দেখতে পারে না। আমাদের সন্তানদের নাস্তিক্যবাদী থিওরি শিক্ষা দেয়, বলে, যাহা দেখি না তা বিশ্বাস করি না, যাহা দেখি নাই দুই নয়নে বিশ্বাস করব তাহা কেমনে? কয়, আল্লাহ দেখি নাই তাই বিশ্বাস করি না। জান্নাত, এই তুমি আবার আইছো কেন? পিছনে যাও, এই পিছনে যাও। এই জন্যই তো পিছনে বসতে বলতেছি, তো আমারে ডিস্টার্ব করে মারবে। একটা কথা কইবে না কিন্তু, আর ওর দিকে যে তাকাবে তার খবর আছে। পাশের লোক যারা তাকাবা তো তোর জন্য দোয়া হয়ে যাবে এখন। ওর দিকে তাকাইবা না। তুমি যদি কথা কইছো তোমার ওয়াজ করতে বসাই দেবো। খুব সাবধান। রাত 11টার সময় বয়ান করতে বসছি, আধা ঘন্টা কথা বলবো, আগড় বাগড় কথা কয়বা না, খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ, ইনশাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, আমাদের সন্তানদের বুঝাইছি, যা দেখি না তা বিশ্বাস করি না, যেমন আল্লাহ দেখি না তাই।